আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আবার আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে আমি একটা রেডি শাড়ী তৈরি করেছি আমার বেবির জন্য। তো উপরে আমি ইলাস্টিক লাগিয়েছি, এই যে কুর্চিগুলো সেট করে নিয়েছি। তো আমি অনলাইনে শাড়ী অর্ডার করতে চেয়েছিলাম, তো সেখানে অনেক দাম, 1100-1200 করে দাম। তো আমি ভাবলাম বাড়িতেই ট্রাই করি, ইউটিউবে ভিডিও দেখলাম অনেকগুলো। তো আমি অনলাইন থেকে না নিয়ে মার্কেট থেকে 200 টাকা দিয়ে শাড়িটা কিনেছি এবং এতে ইলাস্টিক লাগিয়ে নিয়েছি। তো আপনারাও যদি শিখতে চান খুব সহজেই শিখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি এই শাড়ী থেকে আমার বেবির মাপ অনুযায়ী প্রথমে মাপ নিয়ে নিচ্ছি। তো আমি এখানে 25 ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো এখানে দেখুন একটা র্যাগ আছে বা একটা লাইন আছে, এই জন্য আমি আর পুরোটাতে দাগ দিলাম না। তো আপনাদের শাড়িতে যদি পুরোটাতে দাগ না থাকে আপনারা পুরো শাড়িটাতে মার্ক করে নেবেন। আর এখানে শাড়িটা আমি 4 ভাঁজ করে নিয়েছিলাম সুবিধার জন্য। তো পুরো শাড়িটা কাটার পরে আমি এখন আঁচলের অংশটা নিয়ে নেব। তো আঁচল আমি 50 ইঞ্চি পরিমাণ নেব। তো আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুসারে শরীরে প্যাচ দিয়ে দেখবেন কতটুকু পরিমাণ আঁচল রাখতে চান, সেই অনুযায়ী মাপটা রাখবেন। তো আমি এখানে 50 ইঞ্চি পরিমাণ রাখলাম। তো এখানে আমি একটু হালকা চিহ্ন করে নিলাম। এরপরে যে কাটা অংশটা সেখান থেকে আমি পাড়টুকু কেটে নেব আঁচলের জন্য। তো এখান থেকে আমি 50 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো চাইলে আপনারা পুরোটাতেও লাগাতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি 50 ইঞ্চি পরিমাণ লাগাচ্ছি, আর বাকিটা তো কুচিতে থাকবে, ওটুকু না লাগালেও চলবে। তো এখানে আমি এটাকে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে এই যে এখন আমি পেটিকোটের কাপড় নিয়ে নিয়েছি। তো এটাকে আমি 2 ভাঁজ করে নিচ্ছি। তো এটা 1.75 হাত বহর ছিল। তো এটা লম্বায় আমি নিচ্ছি 24 ইঞ্চি পরিমাণ বা 23 ইঞ্চি পরিমাণ, 2 ইঞ্চি কম রাখতে হবে শাড়ির চেয়ে, আপনারা 2 ইঞ্চি কম রাখবেন। তো একটু বহর ভালো হলে বেশি ভালো হয়, তাহলে পেটিকোটটা একটু ছড়বে। আর এই কাপড়টার বহরটা এটুকুই ছিল, এর জন্য এরকম চাপাই হয়েছে। তো আমি আর এক্সট্রা কাপড় জয়েন করিনি। তো এখন আমি এখান থেকে লম্বাভাবে 5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। পেটিকোটের কাপড়টা সম্পূর্ণ অংশ খুলে এই যে 5 ইঞ্চি বরাবর মার্ক করে নিচ্ছি। তো আপনারা নিজেরা খুবই সহজে ঘরে বসে ভাবে শাড়ী তৈরি করে নিতে পারেন। বেবিরা শাড়ী পরতে খুবই পছন্দ করে। তো আমার বেবি খুব বেশি চাইছিল শাড়িটা তৈরি করে দেওয়ার জন্য, খুব রিকোয়েস্ট করছিল। তো আমি ভাবলাম একটু তৈরি করেই ফেলি। তো এই যে মুড়িটাকে ভাঁজ করে এখান দিয়ে জয়েন করতে হবে। তো এখন আমি এই যে 2 ইঞ্চিতে মার্ক করে দিলাম। এটা মূলত ইলাস্টিকের ঘর তৈরি করার জন্য এই কাপড়টা লাগবে। তো এই যে এখন আমি চলে আসলাম সেলাইয়ে। তো এখন এই যে প্রথমে আমি যে কাটা অংশটা সেখানে এই যে পাড়টাকে বসিয়ে নেব। তো তার আগে এই মুড়িটাকে আমি হালকা সেলাই করে নিচ্ছি। তো আপনারা চাইলে একসাথেও করতে পারেন, ভাঁজ দিয়ে উপর দিয়ে পাড় লাগিয়ে সরাসরি সেলাই করতে পারেন। তো আমি একটু সুবিধার জন্য প্রথমে এটাকে ভাঁজ দিয়ে নিলাম। এখন এর উপর দিয়ে পাড়টাকে আমি সেলাই করে নেব।
তো আমি আপনাদের সুবিধার জন্য পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে এই যে 50 ইঞ্চি পরিমাণ এভাবে পাড়টাকে লাগিয়েছিলাম, কিন্তু আমার কাছে না পরে খালি খালি লাগছিল, যার কারণে আমি শাড়িটা খুলে আবার সম্পূর্ণ অংশে পাড়টা লাগিয়ে নিয়েছিলাম। তো সেটা আর ভিডিও করে দেখানো হয়নি। তো এখন এই যে 5 ইঞ্চি যে মুড়িটা, সেই অংশের এই যে উপরের অংশ, এটা নিচের অংশ। তো নিচের অংশটা প্রথমে আমি চিকন করে ভাঁজ করে মুড়ি সেলাই করে নিচ্ছি। তো খেয়াল করুন আপনারা, আমি মুড়িটা সেলাই দিয়ে নিচ্ছি। মুড়িটা সেলাই দেওয়ার পরেই আমি কাপড়ের অংশটা জয়েন করে নেব। তো এই যে মুড়ি সেলাই দেওয়া শেষ, এখন যে 5 ইঞ্চি পরিমাণ জায়গা, সেখানে আমি এই যে কাপড়টাকে এভাবে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে 5 ইঞ্চি বরাবর যে মার্কটা করেছি সেটার উপরে রেখে আমি কাপড়টাকে সেলাই করে আটকে নেব। তো এখানে আমার উপরে পাড় দেখা যাচ্ছে না, কিন্তু আমি পরে এই পাড়টা লাগিয়ে নিয়েছিলাম, সেটার আমার অবশ্য ভিডিও করা হয়নি। তো এখানে এই যে এরপরে কাপড়টাকে সম্পূর্ণ ভিতরে নিয়ে পেটিকোট ওপরের অংশ থেকে এই যে সাইড সেলাই করে দিতে হবে। তো এই যে আমি সাইড সেলাই করে নিয়েছি, সাইড সেলাইটা আমি দেখালাম না, এটা কঠিন কিছু না, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এখন আমি শাড়িটাকে বের করে নেব। তো বের করে নেওয়ার পরে এই যে আমি পরবর্তীতে আবার বাকি অংশটুকুতে পাড় লাগিয়ে নিয়েছিলাম। তো এই যে এখন আমি খুলে নিচ্ছি, কারণ আমার খালি অংশটা দেখতে ভালো লাগছিল না। তো এখন আমি এই যে 50 ইঞ্চি যে আঁচলের অংশটা সেইটাকে বাদ দিয়ে নেব। তো দেখুন আমি কিভাবে কাপড়টাকে ফেলেছি, জয়েন্টটা আর এই যে কাপড় আর শাড়ির জয়েন্টটাতে এই যে 50 ইঞ্চি আঁচল এখানের সাথে মিলিয়ে নিব। এই যে এটুকু আমি বাদ দিয়ে দেব। বাদ দেওয়ার পরে ঠিক এখান থেকে এভাবে কুচি বসিয়ে নিব। তো খেয়াল করুন, আপনার মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো এভাবে ঘরে খুব সহজেই আপনারা খুব কম খরচে বাচ্চাদেরকে রেডিমেড শাড়ী তৈরি করে দিতে পারবেন। এতে করে বাচ্চাদের পরতেও খুব সহজ হবে, ঝই ঝামেলা ছাড়া ঝটপট খুব সহজেই পরে ফেলতে পারবে। তো এই যে আমার কুচিগুলো সেট করা হয়ে গেছে, এখানে আমি এখন সেফটি পিন লাগিয়ে দিচ্ছি সবগুলো সেট করে। তো সেফটি পিন লাগিয়ে এখন এটাকে আমি সেলাই করে নেব। তো এই যে সেফটি পিন আটকিয়ে নিয়েছি আমি, তো এখন এটাকে সেলাই করে নিচ্ছি। তো যেহেতু সেলাইটা যাতে খুব সহজে না খুলে যায় এজন্য আমি এটাকে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, যেহেতু কুচি মোটা কাপড়ের অংশ। তো এখন আমি এই যে এলাস্টিকের ঘর তৈরি করার জন্য 2 ইঞ্চি যে কাপড়টা নিয়েছিলাম সেটাতে আমি সাইড সেলাই করে দিচ্ছি। এই পাশেও আমি সাইড সেলাই করে নিয়েছি। তো এখন এই যে কাপড়ের যে কুচির অংশটা, এর সাইড থেকে এর নিচের সাইডটাতে আমার ইলাস্টিকের কাপড়টা লাগাতে হবে। এই যে খেয়াল করুন আপনারা, সামান্য অংশ ভিতরের দিকে রেখে এটাকে জয়েন করে নিতে হবে।
তো সম্পূর্ণ অংশ ঘুরিয়ে জয়েন করার সময় একটা জিনিস গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে, আঁচলের যে কাপড়টা সেটাকে ভিতরের সাইডে দিয়ে রাখতে হবে, নয়তো এটার সাথে জয়েন হয়ে যাবে। তো আপনারা একটু খেয়াল রাখবেন আঁচলের এই অংশটা নিচে যাতে ভিতরের সাইডে থাকে। বারবার ওটাকে ভিতরের দিকে দিচ্ছিলাম আমি, কারণ বারবার এদিকে এসে পড়ছিল। তো এই যে পরের মুড়ি সেলাইয়ের সময় আঁচলটা ভিতরের দিকে দিয়ে সম্পূর্ণ অংশ সেলাই করে নেব। তো এখন আমি ইলাস্টিক নিয়ে নিচ্ছি। ইলাস্টিক আমি 17 ইঞ্চি নিয়েছি, আমার বেবির কোমরের মাপ ছিল 20 ইঞ্চি পরিমাণ, তো আমি 3 ইঞ্চি কম ইলাস্টিক নিয়েছি এবং এখানে একসাথে করে জয়েন করে নিলাম। তো এখন এটাকে সম্পূর্ণ অংশ ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিলাম। তো এখন এই যে আমার শাড়িটা তৈরি হয়ে গেছে। তো দেখুন এখন শাড়িটা দেখতে কতটা সুন্দর লাগছে, কুচিগুলো কতটা সুন্দর লাগছে। তো আমার মেয়ে এই শাড়িটা পেয়ে তো খুব মহা খুশি, সে কোনো ঝামেলা ছাড়াই পরতে পারছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।